প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই এটা হচ্ছে আমার বক্তব্য আর আর্মি চিফ আর্মি চিফ অবশ্যই এখন পর্যন্ত অবশ্যই গুজব আমি তো এই সম্বন্ধে কিছু জানি না আর আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন

জি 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 আমাদের রাজনৈতিক দল যারা আছেন আপনার জুলাই গণ অভ্যুত্থানে যারা পক্ষে শক্তি আছেন তাদের বিচার বিবেচনা বিচার বিবেচনা বোধের প্রতি আমাদের আস্থা রয়েছে এর আগেও বিভিন্ন ইস্যুতে ওনাদের মধ্যে মতবিরোধ হয়েছে মতবিরোধ শেষও হয়েছে আপনারা দেখেছেন তো ওনাদের বিচার বিবেচনা বোধের উপর আমাদের আস্থা আছে আমরা মনে করি যে প্রয়োজনীয় মুহূর্তে আমরা তাদের বিভিন্ন ব্যাপারে মত ভিন্নতা থাকতে পারে প্রয়োজনীয় মুহূর্তে অবশ্যই আমরা তাদের মধ্যে ঐক্য দেখতে পারবো আর আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন তার আগে কিছু বিষয়ে যে মত ভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে নির্বাচনকালীন সরকার নিয়ে কোনো আলোচনা না হয় তো যদির ব্যাপার বললেন হ্যাঁ নির্বাচন আমরা সরকারের পক্ষ থেকে আমাদের যে অবস্থান সেটা আমরা বারবার বলেছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে এখানে পেছানোর কোনো সুযোগ নেই এ তো এনসিপির মানে দলীয় বক্তব্য এটা পির দলীয় বক্তব্য নিয়ে আমার বলার কিছু না আমি সরকারের বক্তব্য যেটা সেটা বললাম আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশে গত এক বছরে মাঝে মাঝে বেশ অবনতি হয়েছে আবার ভালো হয়েছে একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বা বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে সমাজে বিভিন্ন রকমের অস্থিরতা থাকে এবং এই সমস্ত অস্থিরতার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে সেটা আপনার যতই দুঃখজনক হোক হতাশাজনক হোক এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি আবার ভালো হয়ে গেছে ইনশাল্লাহ ভালো হবে আবার